নমস্কার, আমি আজকে ডায়াবেটিস বা বহুমূত্র রোগ সম্পর্কে আলোচনা করছি। বহুমূত্র রোগ আর হাই প্রেশারটা একটা ভাই ভাই সম্পর্কে, একটা থাকলে আরেকটা আসতেই পারে। এর বহুমূত্রের কারণ হলো, বহুমূত্র সাধারণত দুই ধরনের হয়। প্রথম প্রকারের হলো কিডনির কর্মশক্তির অভাব, এতে মূত্রত্যাগের সংখ্যার পরিমাণের বৃদ্ধি পায়, কিন্তু মূত্রে গ্লুকোজ বা সুগার থাকে না, এটি ডায়াবেটিস ইনসিপিডাস। আর অন্য আর এক ধরনের বহুমূত্র রোগ হলো শরীরের শর্করা জাতীয় সব খাদ্য হজম হয়ে গ্লুকোজে পরিণত হয়, যা দেহে পূর্ণ অ্যাবজর্ব হয়ে দেহের কাজে লাগে না, রক্তে ভাসমান অবস্থায় থাকে। তখন প্রস্রাবের সঙ্গে গ্লুকোজ বের হয়। হ্যাঁ, এই রোগটাকে আমরা ডায়াবেটিস মেলিটাস বা মূত্রমেহ রোগ বলবো। এতে শরীর দুর্বল হয়, ক্ষীণ হয়ে যায়। মূত্রের স্পেসিফিক অ্যাকচুয়াল গ্র্যাভিটি হচ্ছে 1010 থেকে 1020, কিন্তু ওটা যখন 1060 থেকে 70 হয় সেটা চিন্তার কারণ হয়ে যায় হয়। এবং সেলে যেটা আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, যেখানে যা ইনসুলিন নামে রস নিঃসরণ করে, কিন্তু এই নালী, এর তো কোনো নালী নেই। ইনসুলিন নিঃসরণ কম হলে রক্তে গ্লুকোজ বৃদ্ধি পায়, গ্লুকোজে মূত্রে বের হতে থাকে এবং সাধারণত মধ্যবয়সী, অলস এবং মেদপ্রধান ও ভোগী লোকেদের এটা রোগ। বংশগত ভাবে রোগ হতে দেখা যায়। ডায়াবেটিস রোগ প্রাচীনকালে সুশ্রুত একে বলেছেন বহুমূত্র, আর চরক তার গ্রন্থে মধুমেহ বলেছেন। ইউনানি ও হাকিমি গ্রন্থে বর্ণনা আছে, তারা বাদশাহ বেগমদের হালকা ব্যায়ামের নিদান দিয়েছেন। আর ব্রিটিশ আমলে এর প্রকোপ প্রচুর বৃদ্ধি পায়। জমিদার ও বিলাসী বাবু জোতদারদের মধ্যে বেশি দেখা যায় এই রোগ। প্রতি চারজনে তিনজনই জানে না। পূর্বাঞ্চলের 2/3 অংশ এই রোগে ভুগছে। এবং ডায়াবেটিস দেহের প্রতিটি প্রধান যন্ত্রকে নষ্ট করে। একজন লোকের চোখের রোগে ভুগছে, অন্যজন কিডনি বা হার্টের। এটা সম্পূর্ণ সারেও না ইনসুলিন আবিষ্কার পরেও।
এজন্য বিয়ের আগে চিকিৎসকের পরামর্শ গ্রহণ কর্তব্য। হ্যাঁ, বংশে যদি কারো ডায়াবেটিস থাকে, নারীদের মধ্যে এই রোগ এর মূল লুকিয়ে থাকে, তখন থাকলে আমার সন্তানরা ওজন, সন্তান হলে 4.5 কেজি থেকে 5 কেজি বা 9 পাউন্ড থেকে 10 পাউন্ড, এতে আমাদের আনন্দ করার কিছুই নেই, ওখানে ডায়াবেটিসের সিমটমস থাকতে পারে। যে লক্ষণগুলো আমরা দেখতে পাই না, রোগ ধীরে হয়, ঘন ঘন প্রস্রাব, পিপাসা, প্রচণ্ড ক্ষুধা, পেশি শীর্ণ, শরীর দুর্বল, চামড়া খসখসে, হ্যাঁ, চুল শুকনো ও পাতলা, নখ ভেঙে যায়, হ্যাঁ, দাঁত ক্ষয় হয়ে যায়, কোষ্ঠকাঠিন্য, দৃষ্টিশক্তির হ্রাস, চুলকানি, ফোঁড়া, ব্রণ, গ্যাংলিং ইত্যাদি হতে পারে। উপসর্গ, জটিল উপসর্গ হিসেবে ডায়াবেটিস কোমা, 2 নম্বর হচ্ছে ডায়াবেটিস রেটিনোপ্যাথি, চোখ অন্ধ হতে পারে। 3 নম্বর হচ্ছে ডায়াবেটিস নেফ্রোপ্যাথি বা কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। 4 নম্বর হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি বা স্নায়ুর রোগ। এছাড়া 5 নম্বর হার্টের রোগ, যেমন করোনারি থ্রম্বোসিস, প্রেশারেরও বৃদ্ধি হতে পারে, ধমনির রোগ হয়, সেরিব্রাল থ্রম্বোসিস প্রভৃতি হতে পারে। 6 নম্বর হচ্ছে ডায়াবেটিস থেকে যক্ষা বা টিবিও হতে পারে। এবং 7 নম্বর হচ্ছে যোনিতে ফোড়া, যোনিতে ছত্রাক জাতীয় ইনফেকশান হতে পারে, ফোড়া বা কার্বাঙ্কল শরীরে হতে পারে। আর 8 নম্বর যৌন শক্তি প্রায় নষ্টই হয়ে যায়। খাবার যেসব খেতে হবে, ভাত সামান্য খেতে হবে, সুজির রুটি আর আটার রুটি, ছানা, মাছ, মাংস, ডিমের পোচ, দুধ, দই প্রভৃতি, মাখন খাওয়া, ঘি এর পরিবর্তে ভালো। শাক, শসা, পটল, উচ্ছে, ঢেঁড়স, চিচিঙ্গা, ফুলকপি, পালং, টমাটো, মূলা এবং রাঙালু ও কচু বাদ দিতে হবে। ফলের মধ্যে নারকেল, ফ্রুটি ও তরমুজ, আপেল সিদ্ধ খাওয়া উপকারী। চা ও কফি খেলে চিনি বাদ দিয়ে স্যাকারিন ব্যবহার করতে হবে। এবং আমরা ঘরোয়া যে পদ্ধতি বা প্রাকৃতিক যে চিকিৎসা করতে পারি, 1 নম্বর হচ্ছে ডুমুর পাতা বেটে ছেঁকে নিয়ে সেই রস, আর 2 নম্বর হচ্ছে পিপাসা বেশি হলে, হ্যাঁ, জলে লেবুর রস মিশিয়ে খেলে খুব ভালো হয়। আর যে 3 নম্বর হচ্ছে আমলকির রস, হ্যাঁ, তাতে কী হয়, পিপাসা কম হয়। আর হচ্ছে 4 নম্বর হচ্ছে স্নানের আগে আমাদের শরীরে সরষের তেল যদি মাখি তাহলে খুব ভালো হয়। এছাড়া আমরা হালকা যে সমস্ত ব্যায়াম আছে, 1 নম্বর হলাসন, সর্বাঙ্গাসন, ভুজঙ্গাসন, বজ্রাসন, সূর্যপ্রণাম ইত্যাদি বয়স অনুযায়ী করতে পারি। তাছাড়া হাঁটা এবং মুক্ত বায়ুতে আমাদের ঘোরা খুবই প্রয়োজন। হ্যাঁ, এছাড়া মাঝে সাঝে সর্বশেষ আমরা রক্ত কম প্রায় আমাদের পরীক্ষা করে নিশ্চিত হতে হবে। এই বলে এইরকমভাবে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।